আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তুমি করে বলো। যখন তোমাদের যাত্রার কথা শুনলাম এবং সেখানে তোমরা নানান ডিসিপ্লিন থেকে এসেছো, এটা শুনে আমি আসলেই খুব বেশি আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। যেখানে আমি ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের একমাত্র ফিমেল টিচার এবং অ্যারাবিক ডিপার্টমেন্টে কোনো ফিমেল টিচার নেই। আমি এখানে জয়েন করেছি 10 বছর চলছে। তো সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে এখানে জয়েন করেছি, এবং সবচেয়ে কষ্টের বিষয় যে আমার পরে আর কেউ আসেনি। তো তোমাদের যাত্রাটা এরকম যে যখন তোমরা অনুভব করছো ভিতরে যে আমাদের এই যাত্রাটা শুধু আমার একার না, এই চাওয়াটা শুধু আমার একার চাওয়া না, আমার মতো করে তোমার মতো করে অনেক নারীরই এই চাহিদাগুলো ঘরের কোণে আছে, যে কর্মজীবী নারী তার সেখানে আছে, যার যার মনের মধ্যে আছে। এখন সেই মনের বিষয়গুলো এক জায়গায় জড়ো হওয়া, একটি প্ল্যাটফর্মে নিয়ে আসা, সেটাকে বাস্তবায়ন করা, সবার মাঝে সেটাকে ছড়িয়ে দেয়া এবং সেই ছড়িয়ে দেওয়ার পরে সবাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়া, এই বিষয়টা আসলে খুব সহজ ছিল বলে আমার মনে হয় না। যাত্রাটা যেহেতু তোমরা সবাই একই রকম মন মানসিকতা নিয়েই শুরু করেছো, ইনশাল্লাহ এটা খুব সফল একটি যাত্রা এবং দিগন্তে বিস্তৃত, যেমনি আকাশের দিকে তাকালে মনে হয় অসীম, আমিও আশা করছি যে তোমরা তোমাদের এই দীপ্তি ছড়িয়ে দাও একেবারে দিক বিদিক। আমাদের মনের আকাঙ্ক্ষাগুলো, আমাদের মনের চাওয়াগুলো স্বতঃস্ফূর্ততা পাক। একটা ছোট কুড়ি যেমন অনেক সম্ভাবনা নিয়ে শুরু হয়, কিন্তু যখন সেটা প্রস্ফুটিত হয় তার সৌরভ ছড়িয়ে পড়ে। ঠিক আমিও আশা করব যে তোমাদের সাথে আমি যুক্ত হতে পেরেছি, তোমাদের একটি ফুল যেন বাগান হয়, সেই বাগান যেন দিক বিদিক ছড়িয়ে পড়ে তোমাদের সৌরভে, ইনশাল্লাহ। তো যা লিখছো, যা চিন্তা ভাবনা করছো, এখানে গ্রন্থিত হয়েছে, সবার মাঝে চলে যাচ্ছে, কেউ পড়ছে ভিতরে। আমি এই যে মিমির একটা বই আমাকে দিয়েছে, আমি একটু পড়ছিলাম, উপন্যাস। অনেক দিন পরে মনে হয় একটা উপন্যাসের কয়েকটা পাতা আমি একেবারে কোনো একটি ওয়ার্ড স্কিপ ছাড়া পড়েছি। তো আমার ভালো লেগেছে। আমার মনে হয়েছে যে আমি আসলে মেঠো পথে আমি বোধহয় হেঁটে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, এরকম লেগেছে আমার সাক্ষ্য উপন্যাসটা। তো বিষয়টা আসলে এরকমই, আমাদের মনটাকে আমরা চিন্তা করতে করতে যখন আমরা মনের খোরাক পাই না, তখন কি হয়, আমরা আসলে আমাদের ওই এক্সপেকটেশনগুলো ছেড়ে দিই, আমরা চিন্তা করতে ভুলে যাই, ভাবতে ভুলে যাই, কল্পনা করতে ভুলে যাই, আশা করতে ভুলে যাই। আমাদের চতুর্দিকে যখন আমরা প্রতিবন্ধকতা দেখি তখন মনে হয় যে আমি বোধহয় ভুল, আর সব মনে হয় সঠিক। আসলে ইসলাম আমাদেরকে যা শিক্ষা দিয়েছে, Islam is the complete code of life. আমরা বলি ইসলাম হচ্ছে সমগ্র জীবন আচরণ, সমগ্র জীবন আচরণ। অল কুরআনিল হাকিম, কুরআন হচ্ছে বিজ্ঞানময় গ্রন্থ, কুরআন হচ্ছে জীবনের গ্রন্থ। কুরআনের মধ্যে ৬,০০০-এর বেশি আয়াতের মধ্যে ১,০০০-এর অধিক সংখ্যক আয়াতের মধ্যে বিশেষ নিদর্শনাবলী আছে, সায়েন্টিফিক ইন্ডিকেশনস আছে। আমাকে রিসার্চ করতে হবে বেশি বেশি। যখন তুমি কোরআনকে রিসার্চ করবে তখন দেখবে কোরআনের মধ্যে প্রত্যেকটা বিষয় এখানে এত চমৎকারভাবে আছে। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্কার ওয়া খলাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ জিন এবং ইনসানকে বলেছেন যে স্বীয় প্রতিপালকের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। তোমরা জিন এবং ইনসান দুই জাতিকে বলেছে। তাহলে আমরা যদি এই জিনিসগুলোকে চিন্তা না করি, গবেষণা না করি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম কি পাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কথা বলছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মসজিদে যখন নামাজ পড়বে, সলাত আদায় করবে, কেউ সলাত আদায় করবে এবং তার সাথে বাচ্চাদের চিৎকার, ছোটাছুটি, হাসি কান্নার শব্দ, এগুলো যদি না পাওয়া যায়, বুঝতে হবে পরবর্তী জেনারেশন ইসলামের দিকে আসছে না। যখন বাইতুল হারামে সলাতের জন্য ইকামত দেওয়া হয়, এরপরে বাচ্চাদের কান্নার রোল শুরু হয়ে যায়, চতুর্দিকে বাচ্চারা কাঁদতে থাকে, একেবারে নিউবর্ন বাচ্চাদেরকে নিয়েও তারা মায়েরা চলে আসে, বাবারা চলে আসে। তার মানে ইসলামের যে যাত্রা, সেই যাত্রাটা জন্মের সাথে সাথেই চর্চা শুরু হয়ে যায়। মানুষ তো জন্মগতভাবে ইসলামী ফিতরাতের উপরেই তার জন্ম, কিন্তু সেটাকে চর্চা করতে হবে পরিবার থেকেই। তাকে জানাতে হবে ইসলাম কিভাবে মানুষকে সঠিক দিক নির্দেশনা প্রদান করেছে। আমাদের সামনে আল কোরআন ডিরেক্টরি বুক হিসাবে আছে, আমরা সেটাকে প্রকাট্য দলিল হিসাবে উপস্থাপন করতে পারি, তা থেকে আমাদের দিক নির্দেশনা নিতে পারি, সেভাবেই আমরা চলতে পারি। ইনশাল্লাহ আমাদের এই যাত্রা সফল হোক। তোমাদের জন্য শুভকামনা রইল। আমি বেশি দীর্ঘায়িত করতে চাই না, বেলা অনেক ছোট, কিন্তু আমরা যাব অনেক দূর। আমাদের এই যাত্রা যাতে শেষ না হয় ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল, সকলের জন্য সফলতার কামনা রইল। আসসালামু আলাইকুম।